শেখ হাসিনার সাথে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিয়ের প্রস্তাব দেন শেখ মুজিবুর রহমান। আর সেই প্রস্তাব অনেকটা অপমানের সহিত ফিরিয়ে দেন সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা ফজলুল কাদের চৌধুরী। সালাউদ্দিন কাদের চৌধুরী দেশের মানুষের কাছে সাকা চৌধুরী হিসেবে বেশি পরিচিত। তার ব্যক্তি চরিত্রের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে তুচ্ছ তাচ্ছিল্যের মুখচ্ছবি, বাঁকা হাসি, মুখরোচক বক্তব্য এবং ঔদ্ধত্যপূর্ণ বাক্যছড়া। মানবতাবিরোধী অপরাধে ফাঁসি কার্যকর হওয়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ঔদ্ধত্যপূর্ণ কটূক্তির জন্য ব্যক্তি জীবনে এবং রাজনৈতিক জীবনে হয়েছিলেন বিতর্কিত ও আলোচিত। শেখ হাসিনাকে নিজের ছেলের বিয়ের দাওয়াত দিতে গেলে হাসিনা গ্রেনেড মেরে তাকে হত্যা করতে যাওয়ার অপবাদ দেওয়ায় সাকা বলেন, আমি গ্রেনেড মারলে সেটা তো মিস হতো না। আওয়ামী লীগের একটি মহল হাসিনার বিরুদ্ধে তাকে উস্কে দিচ্ছে অভিযোগ করে সালাউদ্দিন কাদের বলেন, ওই মহলটি জানে না যে তারা যে বিলের মাছ, আমি সালাউদ্দিন ওই বিলের বক। এমনকি একবার শেখ হাসিনাকে উদ্দেশ্য করে সাকা চৌধুরী বলেন, আঙ্গুল দেখাবেন না, ওই আঙ্গুলে আংটি পরানোর কথা ছিল আমার। মুসলিম লীগ নেতা এ কে এম ফজলুল কাদেরের ছেলে সালাউদ্দিন সারা দেশে সাকা চৌধুরী নামেই বেশি পরিচিত ছিলেন। রাজনৈতিক জীবনে কয়েকটি দল ঘুরে সর্বশেষ তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য হন। তবে বিএনপির প্রধান খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করে দলের ভিতরেই সমালোচিত হন তিনি। ওই সময়ে তারেক জিয়ার কর্মকাণ্ডে খালেদা জিয়ার নীরব সমর্থনের পরিপ্রেক্ষিতে সাকা চৌধুরী বলেন, আগে কুকুর লেজ নাড়াতো, এখন লেজ কুকুরকে নাড়ায়। আবার বিএনপি চেয়ারপারসনকে নিয়ে তালাকপ্রাপ্ত বউয়ের ঘর করি না আমি মন্তব্য করেও দলে ক্ষোভের মুখে পড়েন সাকা চৌধুরী।